কি হালাল খাবারের ক্ষেত্রে আর কি হারাম। এই মর্মে আজকের প্রথম হাদিস হচ্ছে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলছেন, কাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল জাল্লালা ওয়া আলবানিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাল্লালা জন্তু খেতে নিষেধ করেছেন এবং তার দুধ নিষেধ করেছেন। জাল্লালা, জাল্লালার কি দিয়ে অর্থ করব বুঝছি না, মানে এমনি বুঝাইতে পারবো কিন্তু একটা শব্দ দিয়ে অর্থ হবে না, যার ফলে জাল্লালাকে জাল্লালাই বললাম যাতে আরবি শব্দটা মনে থাকে, আর তারপরে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। ভাষ্যকারের ভাষায় বলছি, বলছে মিন সিয়াগিল মোবালাগাতি, এটা হচ্ছে মোবালাগার সেগা। মোবালাগা মানে যাতে অর্থের ব্যাপকতা রয়েছে, অর্থের কি রয়েছে? ব্যাপকতা রয়েছে। যেমন এলম থেকে জ্ঞান, এলম মানে জ্ঞান, তাই না? আলেম, আলেম মানে জ্ঞানী, কিন্তু আল্লামা মহাজ্ঞানী, মহাজ্ঞানী, জি হ্যাঁ। ঠিক ওই রকমই জাল্লালা, ওই আল্লামার ওজনে তসদিদ দিয়ে, তসদিদ দিলে অর্থে ব্যাপকতা চলে আসে, জি হ্যাঁ। যেমন জাবের আর জব্বার, জাবের প্রভাবশালী কিন্তু জব্বার তে ব্যাপক অর্থ রয়েছে। এক কথায় আরবি ভাষাতে মোবালাগার সেগা, বিভিন্ন সেগা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে তাসদিদ ওতে দেওয়া থাকলে জানতে হবে যে এটা কিসের সেগা, মোবালাগা। আলেম থেকে আল্লামা, ওই রকমই জালাল থেকে জাল্লালা, জি। জাল্লালা কোন পশুকে বলা হয়? এমন পশুকে বলা হয় যেই পশু কি খায়? পায়খানা খায়, নোংরা বস্তু খায়। বলছেন হেয়াল হাইওয়ান আল্লাযী ইয়াকুলুল জিল্লা ওয়াল আজেরা ওয়ান নাজাসাত। জি, জিল্লাতুন থেকে, জিল্লাতুন মানে হচ্ছে জিম দিয়ে, ওর মানে হচ্ছে পায়খানা, মানুষের পায়খানা, নোংরা বস্তু, পায়খানা খায়। এইরকম জীব জন্তুকে কি বলা হয়? যদি বেশি বেশি খায় তখন জাল্লালা, মোবালাগার সেগা। অল্প সপ্তাহে মাসে একবার দুবার খেয়ে নেই, কম খাওয়া তাহলে। আর এটা হচ্ছে প্রতিদিন পায়খানা খায়, জি হ্যাঁ। এইরকম পশুকে কি বলা হয়? জাল্লালা বলা হয়। যে বেশি বেশি, এমন পশু যেই পশু বেশি বেশি পায়খানা ভক্ষণ করে অথবা নাপাক নোংরা বস্তু ভক্ষণ করে, মরা জীবজন্তু, পচা সড়া, হ্যাঁ, গন্ধযুক্ত, জি।
এগুলি ভক্ষণ করে। এখন মরা কোনো জীবজন্তু খায়, সেটা হচ্ছে প্রধান খাদ্য। তাহলে গোশতের ওপর ওই নোংরা বস্তুর যা ভক্ষণ করে তার একটা প্রভাব পড়বে কি না? পায়খানা যদি খায়, আর বেশিরভাগ পায়খানা খায়, তো এই পায়খানার প্রভাব পড়বে গোশতের উপর, তাই না? যেই গোশত আপনি খাবেন জবাই করে, এইরকম জীবজন্তু খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের দেশের যেসব জীবজন্তুগুলি গবাদি পশু, হয়তো পশু হতে পারে, পাখি হতে পারে, কিন্তু পায়খানা খায়, যেমন মুরগি। হ্যাঁ, মুরগি মুরগি পায়খানা খায়, কিন্তু মুরগি পায়খানা খায় এক একটু না, সেটা প্রধান খাদ্য, এটা দেখার বিষয়। মাঝে মধ্যে এক একটু খাই, তাহলে সেটা জাল্লাল্লায় পড়বে না। কিন্তু অহরহ ধরেন ফার্মের মুরগি, আর ফার্মে যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবারটা পায়খানা দিয়ে আর নোংরা বস্তু দিয়ে তৈরি, হ্যাঁ, আর সে পায়খানার যেটা বা নোংরা বস্তুর যেটা নোংরামি রয়েছে সেটা থেকে মুক্ত করা হয়নি সে খাদ্যকে, কেমিক্যাল দিয়ে যদি মুক্ত করে দেওয়া হয় তখন সেটার হুকুম হয়তো অন্যরকম হয়ে যাবে। তাহলে গোশতের প্রভাব পড়বে না? তখন বলবো যে প্রধান খাদ্যই হচ্ছে হ্যাঁ পেশাব পায়খানা নোংরা বস্তু, সুতরাং এটা হচ্ছে জাল্লালা জন্তু, খাওয়া যাবে না। আর আপনারা গ্রামগঞ্জে বাস করেননি যে এমন কিছু আছে আমাদের আশেপাশে পশু প্রাণী যেগুলি পায়খানা খায়? অনেক গরুর বদ অভ্যাস আছে, অনেক গরুর বদ অভ্যাস আছে, পায়খানা দেখলেও খেয়ে ফেলবে, জি সব গরুতে খায়, এরকম অনেক গরুর বদ অভ্যাস আছে, জি হ্যাঁ, পাখি তো বহু রকম পাখি আছে, যদি জানা থাকে যে এই পাখি সব সময় কি খায়, নাপাক বস্তু খায়, হুম পায়খানা খায়, তাহলে সেটা হচ্ছে জাল্লালা। তো জাল্লালা খাওয়া হারাম। সৌন আকানাতিল জাল্লালা মিনাল এবলি, যে পায়খানা বা নাপাক বস্তু খায় সে প্রাণীটি উট হোক, আবিল বাকার অথবা গরু গাভী হোক, আবিল গানাম অথবা বকরি ছাগল, হ্যাঁ ভেড়া ভেড়ি দুম্বাই হোক, আবিল দাজাজ অথবা মুরগি হোক, মোরগ হোক, আও গায়রা যালিক মিনাল হাইওয়ান বা অন্য কিছু হোক, ওয়াতাইরুল মাখুল, এমন পাখি যেই পাখি খাওয়া হালাল, সেই পাখিটা যদি পেশাব পায়খানা নোংরা বস্তু না খেত তো সেই পাখিটা খাওয়া হালাল, কিন্তু পায়খানা খায় সেই জন্য সেই পাখি খেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে আমাদের কাছে পাখি হচ্ছে দুই রকম, হালাল আর হারাম, ঠিক আছে? হারাম যেগুলি এমনি হারাম, হারাম যেগুলি এমনি হারাম। কোন পাখি হারাম, কোন শ্রেণীর পাখি এর আগে পড়া হয়েছে? না না, নাম ধরে বললে তো মেলা আছে ওর। হ্যাঁ, যে ধারালো নখ দিয়ে শিকার করে খায়। জি মেখলাবিন মিনাত তৈর, জি হ্যাঁ, ধারালো নখ দিয়ে শিকার করে, জি হ্যাঁ। আর পশুর ক্ষেত্রে কোন পশুগুলি হারাম? জি নাবিন মিনাস সেবাই, এমন হিংস্র পশু যেগুলির খাড়া খাড়া শিকারি দাঁত রয়েছে, শিকার করা দাঁত রয়েছে, শিকারি বস্তুর ওপর ওই খাড়া দাঁত বসিয়ে দেবে এরকম করে, জি আর ছুটতে পারবে না। দাঁত দিয়ে শিকার করে খায় বা পা দিয়ে শিকার করে খায়, পা দিয়ে শিকার করা করে খায় এমন পাখি, আর দাঁত দিয়ে শিকার করে খায় এমন পশু প্রাণী হারাম করা হয়েছে। জি নাবিন মিনাস সেবাই কুল্লু জানি জি নাবিন মিনাস সেবাই ফাকলু হারাম, কুল্লু জি মিখলাবিন মিনাত তৈরি ফাকলু হারাম। হাদিস প্রথম দিকে আমরা আলোচনা করেছি এই অধ্যায়ের। আর এক রকম পাখি আছে, পশু আছে যেগুলি খাওয়া মূলত হালাল, সেগুলি খাওয়া হালাল, কিন্তু পেশাব পায়খানা নোংরা বস্তু খায়, নাপাক বস্তু খায়, সেই জন্য হারাম। সেটাকে কি বলা হয়? জাল্লালা বলা হয়। জাল্লালা জন্তু খাওয়া হারাম। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে জাল্লালা কখন বলবো? লা তাকুনু জাল্লালা ইল্লা ইযা গালাবা আলা ইলফিহা নাজাসা, যেই পশু পাখির প্রধান খাবার নাপাক বস্তু হয়ে যায় সেটা জাল্লালা। অর্থাৎ ষাট থেকে সত্তর শতাংশ খাবার নাপাক, তাহলে বলবো যে জাল্লালা। কিন্তু দশ বিশ শতাংশ নাপাক খায়, অল্প কিছু, আর বেশিরভাগ সব পাক খায়। এই তো প্রায় পশু পাখির অবস্থা, হ্যাঁ তাই না? তো সেগুলিকে জাল্লালা বলবো না, কারণ অল্প কিছু নাপাক যদি তার পেটে যায় সেগুলির প্রভাব এমনভাবে পড়বে না গোস্তের ওপর যে সেই গোস্তটা নোংরা হয়ে যায়, খাবিস হয়ে যায়, এটা হবে না। কিন্তু যদি প্রধান খাবারই থাকে নাপাক, তাহলে ওই গোস্তের ওপর বড় একটা প্রভাব পড়বে যেটা মানুষের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতি সাধন করবে, যার ফলে শরীয়তে ইসলামিয়াতে হারাম করা হয়েছে এমন পশু ভক্ষণ করা। এই হাদিসটি ইমাম নাসাই ছাড়া চারজন, তার মানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা হাদিসটি রয়েছে। হাদিসটিকে ইমাম তিরমিজি হাসানও বলেছেন, হাদিস মূলত হাসান। আচ্ছা, যেমন গোশত খাওয়া নিষেধ করেছেন, তেমনি এমন জন্তু, এমন প্রাণী যে প্রাণী নাপাক বস্তু খায় তার দুধ পান করাও নিষেধ করেছেন। কারণ যেমন গোশতের ওপর নাপাকির প্রভাব পড়বে, তেমনি দুধের ওপর প্রভাব পড়বে, সুতরাং দুধ খাওয়া যাবে না। তাহলে ধরেন আপনার বাড়িতে গৃহপালিত পশু আছে, একটা গরু আছে বা একটা খাসি দম্বা আছে, ভেড়া ভেড়ি আছে, আর পায়খানা খাচ্ছে, তাহলে কি করবেন?
হয় মেরে ফেলে দিতে হবে, খেতে হবে না, আর না হইলে নিজে তো খাওয়া যাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? খেতে নিষেধ করেছেন। না হলে বিক্রি করবেন, তো বিক্রি করবেন যার কাছে, সে তো খাওয়ার জন্য নেবে, তাহলে আপনি কাউকে হারাম খাওয়াইলেন, হ্যাঁ সেটাও যাওয়া যাবে না, তাহলে উপায় কি? এমনি মেরে ফেলে দিতে হবে। হ্যাঁ, এটা সমাধান না লাগবে। যেই জীবজন্তু নাপাক বস্তু খায়, পেশাব পায়খানা খায়, নোংরা বস্তু খায় বেশি বেশি, সেই জীবজন্তু গোস্ত খাওয়া আর দুধ পান করা নিষেধ করেছেন রাসূলুল্লাহ, মানে হারাম। তাহলে এখন এই জন্তুটি সম্পর্কে আমাদের ভূমিকা কি হবে? সেটাকে রাস্তাঘাটে ছেড়ে দেব, না মেরে ফেলে দিব, না বিক্রি করব, নিজে তো খাওয়া চলবে না। জি হ্যাঁ, এইটাই সমাধান ফোকাহায়ে কেরামরা বলেছেন। কিন্তু এক দু বছর না, হ্যাঁ, যতদিনে আগে যে নাপাকটা খেয়েছিল, হ্যাঁ, সেটা কেটে যায়, আর কয়েকদিন ধরে বেঁধে রেখে বেঁধে রেখে যাতে নাপাক খাওয়ার সুযোগ না পায়, বেঁধে রেখে হালাল বস্তু যেগুলো পাক পবিত্র বস্তু, হালাল নয় পাক পবিত্র বস্তু, ঘাস পাত ইত্যাদি বা গম চাল ইত্যাদি যেসব আছে যা খায় আর কি, যেমন ঘোড়াকে আমাদের দেশে কী খাওয়ায়? বুট খাওয়ায়, জি হ্যাঁ। তো এসব খাইয়ে দাওয়িয়ে যখন গোস্তটাতে হ্যাঁ একটা কি চলে আসবে, পবিত্রতা চলে আসবে, আর নাপাকির যে দিকটা রয়েছে নোংরামে সেটা দূর হয়ে যাবে, খাবাসাত, তখন খেতে পারা যাবে। মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাইতে আরেকটি হাদিস রয়েছে আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, নাহা আন লোহমিল হমরিল আহলিয়াতি, গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন। ওয়াল জাল্লালা, আর জাল্লালা যেই জন্তু নাপাক বস্তু খায়, নোংরা বস্তু খায়, তার গোস্ত খেতে নিষেধ করেছেন। আন রকুবিহা, আর ওর ওপর সওয়ার হইতে নিষেধ করেছে। তাহলে এখন আর একটি মশলা আমরা জানলাম, গোস্ত খাওয়া হারাম, দুধ পান করা হারাম, যেই জীবজন্তু কি খায়, নাপাক বস্তু খায় বেশি, আর ওর ওপর সওয়ার হওয়াও হারাম। কেন নিষেধ? কারণ যখন সওয়ার হবেন তো ঘামবে না পিঠটা, ঘামবে না, ঘামবে না, তো ঘামের মধ্যেও তো নাপাকি আছে, তাহলে আপনার কাপড়ের সাথে হলে আপনার কাপড় নাপাক হবে না। বেঁধে রেখে নাপাকি থেকে মুক্ত করা সম্পর্কে কয়েকটি রেওয়ায়ত রয়েছে। একটি মুস্তাদরাক হাকিম দারাকুতনি আর বাইহাকিতে রয়েছে, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, বলছেন হাত্তা তুলাফা আরবাঈনা লাইলা, তার মত হচ্ছে, তিনি বলতেন চল্লিশ দিন ধরে বেঁধে রাখতে হবে আর ভালো চারা দিতে হবে, চারা বুঝেন তো, খাদ্যদ্রব্য দিতে হবে।
চারা দিতে হবে ভালো, যাতে করে ভালো হয়ে যায়। আবদুল্লাহ বিন আমর থেকে বা উমর থেকে বর্ণিত আরও, এজা আরাদা আকলাহা, যদি খেতে চায় জাল্লালার গোশত, তাহলে হাবাসাহা সালা সালায়াবিন বেআইয়ামিহা, তিন দিন তিন রাত বেঁধে রাখলে চলবে, এটা সর্বনিম্ন। তাহলে ওলামাদের বা এমনকি সালাফদের, সাহাবা কেরামদের ইখতিলাফ যে কমপক্ষে তিন দিন ধরে কি করতে হবে, বেঁধে রাখতে হবে, আর ভালো পবিত্র খাবার দিতে হবে। আর সর্বোর্ধ্বে চল্লিশ দিনের রেওয়ায়াত পড়লেন। এগুলি বলার উদ্দেশ্য এই না যে এই দিনটা ফিক্স আছে, উদ্দেশ্য হচ্ছে যে আপনি তো জানছেন যদি আপনার বাড়ির সেটা পশু হয় যে এ কি পরিমাণ আর কদিন থেকে নাপাক খাচ্ছে, হ্যাঁ, ওই হিসাবে গোস্তটা যাতে সুন্দর হয়ে যায়, নাপাকি মুক্ত হয়ে যায়, আর যে ক্ষতির দিকগুলি যে নাপাক বস্তু খাওয়ার জন্য হয়েছে সেটা থেকে মুক্ত হয়ে যায়, এটা হচ্ছে উদ্দেশ্য।